মানে কি বুঝলে? বুঝলে না? বুঝলে না? মানে খৈনি খোর, ঠিক আছে? তা খৈনি খোর কে তোমরা অবশ্যই চিনো, খৈনি খোরও চুল্লু খোরও। তা <clears throat> বন্ধুরা, হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। নতুন আবার আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। বন্ধুরা শোনো, একটা কথা বলছি। কথাটা হলো এই খৈনিখোর আমার কন্টেন্ট না, ঠিক আছে? যেহেতু উনি কন্টেন্ট দিচ্ছে, ইচ্ছে করে কন্টেন্ট দিচ্ছে, সেহেতু ওকে কেন ছেড়ে দিব, ঠিক আছে? প্রথমে আগে জুতোটাকে মেরে নেই। ঢ্যামনা যেমন ঝাড়ুটা মেরে দিল না, আমি যেমন জুতোটাকে মেরে নেই খৈনিখোরকে। দোগলামো করা, এক এক দিনে এক এক রকম কথা, তোর এক এক রকম, এক এক দিনে এক এক রকম কথা তোর বের করে দিব, বুঝেছিস? তোকে আর তোর পাতানো দিদিকে, বুঝেছিস? পাতানো দিদিকে তোমরা ওয়াইটির মধ্যে এসে নোংরামো করে কেচ্ছা তুলে, কেচ্ছা বিক্রি করে, কেচ্ছা বিক্রি করে দিনের পর দিন ভিউজ কামাবে, সেটা আমরা মেনে নিব। তোকে আগে জুতোটা পিটা করে নেই, তারপরে আসছি আমি, ঠিক আছে? দে তো জুতো, দে, দে, দাঁড়া, খৈনিখোর, তোকে জুতিয়ে সোজা করবো, বুঝেছিস? না না, জুতো না, এটা দিয়েই হবে। এটা দিয়েই, বুঝেছিস? এটা চুলকানি। যাই হোক, শোন। তা বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে বলছি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, নোটিফিকেশনটা অন করে দেবে। নোটিফিকেশনটা অন করে দেওয়ার সঙ্গে সঙ্গে আমার ভিডিওগুলো তোমাদের কাছে অবশ্যই পৌঁছে যাবে। তা বন্ধুরা, কথাটা হলো, না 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 না, মানুষের খারাপ বলে। কথাটা হলো যে <clears throat> তোমরা দেখতেই পাচ্ছ যে আমার মানে প্রতিদিন আমি দুটো তিনটা করে ভিডিও দিতে পারছি না, কারণ হাই সেকেন্ডারি পরীক্ষা চলছে, ঠিক আছে? ওই জন্য দুটো তিনটা করে ভিডিও দিতে পারছি না, একটা করে ভিডিও দিচ্ছি। এখন আজকে কটা ভিডিও দিব সেটা আমি জানি না, বলতে পারছি না। আর এখন আমি ভিডিওটা করছি খৈনিখোরকে নিয়ে। বন্ধুরা শোনো তো, একটা কথা বলছি, খৈনিখোরের ভিডিও আমি আগে দেখতাম না, ঠিক আছে? কারণ ওদের চ্যানেলেই আমি যেতাম না, কারণ ওদেরকে নিয়ে আমার ভিডিও করতে ভালো লাগে না, ঠিক আছে? এখন আমি দুদিন থেকে ওদের ভিডিও দেখছি, মানে যখন সময় পাচ্ছি তখন দেখছি, ঠিক আছে? ওরে ওই খৈনিখোরের ভিডিও যে দেখলাম, আজকে এক কথা কালকে এক কথা, কারণ চুল্লু খেয়ে আসে তো, চুল্লু খেয়ে তারপরে ভিডিও করতে বসে। আরেকটা প্লাস পয়েন্ট বন্ধুরা, প্রথমে কিন্তু ভিডিওটা করে প্রথমে কন্ট্রোভার্সি দিয়ে, ঠিক আছে? কারণ এই হারামজাদাই জানে যে প্রথমেই যদি ব্লগ করি তাহলে মানুষ পাবলিকরা দেখবে না, ঠিক আছে? পাবলিকরা দেখবে না। প্রথমে কিন্তু কন্ট্রোভার্সি দিয়ে শুরু করে, ঠিক আছে? কন্ট্রোভার্সি শুরু করে তারপরে ব্লগ হাবি জাবি ল্যাব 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 যা আছে তা দেখায়, ঠিক আছে? তোমরা বুঝলে? তারপরে আবারও বসে পড়ে কন্ট্রোভার্সি নিয়ে। আচ্ছা, এই এই খৈনিখোর চুল্লুখোর, তোকে বলছি, তুই কালকে এক কথা বললি, আজকে কেন এক কথা বলছিস? কেন এক কথা বলছিস? কথার মানে 19-20 তো হচ্ছেই, তাহলে কি বিশ্বাস যাবো আমরা? তুই বললি যে সম্পূর্ণ মাথা মুথা ঢেকে মানে ই করতে এসেছে, হেনা তেনা লাভ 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 এগুলো যে বললি, আবার কালকে এক কথা বললি, আজকে এক কথা বললি কেন? আর ওই ফোকলা, ও মা, তুই দেখেছিস ফোকলার সাথে গামলামুখীর, ওরে বাবা, চোখে চোখে ইশারাতে, ও হো হো হো, লা লা লা, কি করবে? ঠিকই তো আছে। তুই ভিউজের জন্য, টাকার জন্য তুই বউকে বিক্রি করে দিয়েছিস। তুই এখন দেখবি যে তোর বউ অন্য পুরুষের সাথে পিরিত করছে, তুই এখন দেখবি, বুঝেছিস? তুই দেখবি। আর হারামজাদা, তুই কফি শপে দেখা করতে গিয়েছিস, কার সাথে দেখা করতে গিয়েছিস? হাতটা কার ওটা? আর ও তোর, তুই ভালো করে কথা বলতে পারিস না, ভালো করে তাকাতে পারিস না। তোর সাথে কোন মেয়ে ছেলেটা প্রেম করবে আমি সেটাই বুঝতে পারি না। কোন মেয়ে ছেলের খেয়ে দেয়ে কাজ নেই যে তোর মতো নিষ্কর্মাকে প্রেম করবে বলতো? খৈনিখোর, চুল্লুখোর। হ্যাঁ, এক এক দিন এক এক রকম করে কথা বলিস, এক এক দিন এক এক রকম করে কথা বলিস। তুই তো নিজে নিজের কথাতেই ধরা পড়ে যাস, বুঝেছিস? তুই তো নিজের নিজের কথাতেই ধরা পড়ে যাস। আর শোন খৈনিখোর, তুই যদি এতটাই ভালো হতিস, তোর মায়ের শিক্ষা যদি এতটাই ভালো হতিস, তোর মাকে এত ভালোবাসিস, তা মাকে যদি এতই ভালোবাসিস, তাহলে মাকে সৎভাবে কাজ করে মাকে খাওয়াতিস, তাই না? তুই আবার বলছিস আমার মার কত পরিশ্রম, আমার মার কত পরিশ্রম। হ্যাঁ, তোর মার তো পরিশ্রম হবেই, পরিশ্রম তো হবেই। তোর কত পরিশ্রম? এই নিষ্কর্মা, তোর কি পরিশ্রম? সারাদিন ওয়াইটি ঘাটিস আর কিভাবে প্ল্যান মাথার মধ্যে মটকার মধ্যে সবসময় প্ল্যান ঘাটিস, কিভাবে আমি master plan game খেলবো, কিভাবে আমি কেচ্ছা বিক্রি করবো, কিভাবে আমি কেচ্ছা বিক্রি করবো। লজ্জা করে না? যদি এতই ভালো বাবা হতিস, যদি এত ভালো ছেলে হতিস, যার ছেলে যদি এত ভালো তুই মানুষ হতিস, তাহলে নিজের একটা 5 বছরের শিশু বাচ্চাটাকে বেচতিস না। যেমন বউ বিক্রি করেছিস, তেমন তার ছেলেকে, তেমন তোর ছেলেকেও বিক্রি করে করে খাচ্ছিস। তুই এতটা নিচু, তুই এতটা নিষ্কর্মা যে যার দম নেই, যার ছেলেকে, মাকে, বউকে কামাই করে খাওয়ানো, সে আবার বড় বড় লেকচার মারে, সে বড় বড় বাতেলা মারে। এই সালা, তুই আবারও বলছি, কন্ট্রোভার্সির মধ্যে কেন আসিস? আসিস কেন? কন্ট্রোভার্সি না করলে তোর কি হাড়ি চলে না? না, সব সময় দোষ হয়। বন্ধুরা শোনা, একটা কথা বলছি, সব সময় দোষ হয় প্রীতমের। প্রীতম নাকি কন্ট্রোভার্সি না করলে ওর ভিউজ হয় না, হেনা হয় না, তেনা হয় না। তাই এই খৈনিখোর কি করছে? খৈনিখোর কি করছে? প্রীতম তাও কন্ট্রোভার্সি করে অনেক দুটো চ্যানেলের অন্ন যোগান দিচ্ছে, ঠিক আছে? দুটো চ্যানেলের অন্ন যোগান দিচ্ছে, এক ঝুলন্ত হাতির অন্ন যোগান দিচ্ছে আর এক ওয়ার্ল্ডের অন্ন যোগান দিচ্ছে। আর তুই কি করছিস? এই খৈনিখোর, তুই কি করছিস? তুই কি করছিস? হ্যাঁ, তুমি রঙ্গ তামাশা নিয়ে আসো, তুমি গালগপ্প নিয়ে আসো, তোর গালগপ্পতে কে বিশ্বাস যায়? তোর গাল গপ্পতে কে বিশ্বাস যায়? কেউ বিশ্বাস যাবে না তোর গাল গপ্পতে, বুঝেছিস? শালা ঢ্যামনা, ঢ্যামনা যা দিচ্ছে খুব ভালো দিচ্ছে। আচ্ছা এখন দাঁড়া, এখন যা বলবো না, ঢ্যামনা শুন, তুই একটা কথা বলছি, তুই রাগ করিস না, তোকে নিয়ে আমি, তুই তো আমার কন্টেন্ট, বুঝছিস? এই খৈনি খোর তো 2 দিনের জন্য, এই খৈনি খোর তো 2 দিনের জন্য, তুই তো আমার আসল কন্টেন্ট। তোকে তুই কোনো চিন্তা করিস না, তুই তোর মন খারাপ, বুঝতেছি তোর মন খারাপ, তুই ভাবতাছো যে তোকে নিয়ে কন্টেন্ট করি না কে, তোকে নিয়ে কন্টেন্ট করি না কে, তুই কোনো চিন্তা করিস না ঢ্যামনা, তোকে নিয়ে আমি কন্টেন্ট করবো, বুঝেছিস? এই খৈনি খোরের পার্ট শেষ হয়ে যাক, তারপরে তোকে নিয়ে কন্টেন্ট করবো। আচ্ছা, এই খৈনিখোর, এই ওই তোর পাতানো দিদিকে তো একেবারে ওয়া ওয়া বানিয়ে দিছিলি, হ্যাঁ শালা নির্লজ্জ। এই ওই খৈনি খোরের পাতানো দিদি, নির্লজ্জ মহিলা, ও এখন অন্যকে কুকুর বলতেও তোর মুখে বাজে না। তুই এতটা বড় ইউটিউবার হয়ে গেছিস, কি করে 50,000, ও 50,000 সাবস্ক্রাইব হয়ে গেছে, তার জন্য এত অহংকার, এত দম্ভ। কোথায় থাকে দম্ভ, কোথায় থাকে অহংকার, দেখে নিব, বুঝেছিস? কোথায় থাকে তোর দম্ভ, কোথায় থাকে তোর অহংকার, দেখে নিব। স্বামী নার্সিংহোমে ভর্তি, এই হারামজাদি দিয়ে এই মানে ওই খৈনিখোরের পাতানো দিদি কি করে ভিডিও মারায়, লাইভ মারায়। কেন রে এত পয়সা খাই খাই কেন, এত কেন? আজকে 50,000 সাবস্ক্রাইব কি করে করেছিস, কি করে করেছিস? নিজের দমে নিজের অকাদে করেছিস না করিসনি? সবার ওই যে তোর ওই খৈনিখোরের বাড়িতে গিয়ে খৈনিখোরের সাথে পিরিত করে, খৈনিখোরের সাথে আল্লাহ করে তারপরে 50,000 সাবস্ক্রাইব করেছিস, নইলে তোকে তোর 50,000 করারও না দম থাকতো না, বুঝেছিস? আর সবাই এখন সবাইকে কুকুর ভাবছিস, কুকুর বলছিস, হ্যাঁ? তুই কি সালা রে? তুই তো একটা পতিতা, তুই তো একটা পতিতা ঘরে জন্ম, যেমন তুই পতিতা ঘরে জন্ম তেমন তার স্বভাবও ওরকম, বুঝেছিস? আর তোর মেয়েকেও ওরকম বানাচ্ছিস। এই শালি, তুই যেমন তোর মেয়েকে ওরকম বানাচ্ছিস, তাই না? এখন খুলে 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 দেখাচ্ছিস, খুলে খুলে দেখাচ্ছিস, হ্যাঁ? তোরা সব কটা, সব কটা মানে তুই, তোর ওই পাতানো ভাই খৈনিখোর, তোরা সব দুটোই তোরা কেচ্ছা বিক্রি করে করে খাচ্ছিস, কেচ্ছা বিক্রি করছিস। তুই এতটা নোংরা, তুই এতটা নোংরার জন্যই তুই বলছিস, তুই মানে ওয়াইটির মধ্যে সবাইকে বলেছিস যে আমি পতিতালয়ে জন্ম, বুঝেছিস? তুই এতটা নোংরা, যদি ভালো থাকতিস, যদি তুই পতিতালয়ে জন্ম হতিসও, তাহলে তুই কিন্তু নিজের কেচ্ছা মানে তুলতিস না, কারণ তুই ভাইরাল হতে হবে না, ভাইরাল তো হতে হবে। আচ্ছা, কিসের জন্য ভাইরাল হয়েছিস? পতিতালয়ে জন্ম হয়েছে বলেছিস দেখেই ভাইরাল হয়েছিস। আর ফন্দীপের চেটে চেটে, ঠিক আছে, ফন্দীপ মানে ওই যে খৈনিখোরের চেটে চেটে 50,000 সাবস্ক্রাইব করেছিস। এখন কি মেয়েকেও দিবি নাকি? মেয়েকেও পাঠাবি খৈনিখোরের কাছে? মেয়েকেও পাঠাবি? হ্যাঁ, মেয়েকেও পাঠা, মেয়েকেও পাঠিয়ে চ্যানেল গ্রো করা। মেয়ের চ্যানেল খুলেছিস, মেয়ের চ্যানেল খুলেছিস, মেয়েকেও পাঠিয়ে চ্যানেল গ্রো করা, বুঝেছিস? ওই খৈনি খোরের পাতানো দিদি, যা শুরু করেছিস খুব খারাপ শুরু করেছিস। আর মানুষকে মানুষ বলে গণ্য করছিস না, মানুষকে মানুষ বলে গণ্য করছিস না, মানুষকে মানুষ বলছিস না, মানুষকে বলছিস কুকুর। তুই এতটা অধঃপতনে যাচ্ছিস, তোর অচিরে পতন ঘনিয়ে এসেছে, বুঝেছিস? অচিরে পতন ঘনিয়ে এসেছে। তুই থাক, আজকে এইটুকুই খা খৈনিখোর, খৈনিখোর, তুই আজকে এইটুকুই খা, তোকে আমি বেশি দিব না, কারণ তুই আমার কন্টেন্ট না, তুই থাক, ভালো লাগে না।